প্রচন্ড গরম, তাই সংক্ষিপ্ত, আমি লম্বা সময় দুটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ইমানদার হিসেবে কবুল করেছেন, বলে আমিন। আমরা বাংলাদেশের নাগরিক, ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি সবাই আমরা বাঙালি। আমরা আমাদের bangladesh উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, একটি সার্বভৌমত্ব দেশ আকারে ধারণ করেছে। যে দেশ স্বাধীন স্বাধীন করতে গিয়ে আমাদের রক্ত ঝরাতে হয়েছে লাখো কোটি প্রাণ, শ্লীলতা হানি হয়েছে আমাদের অনেক মায়ের ইজ্জত। কিন্তু আমরা জানি একটি কথা, যে এই স্বাধীনতার পিছনে আমাদের সাহায্য করেছে ভারত। মানুষ মাত্র সামাজিক জীব, পরিবেশ, প্রতিবেশী, এলাকাবাসী নিয়েই মিলেমিশে থাকে, একজন আরেকজনের প্রতিবেশী। তেমনি ভারত দেশ আমাদের প্রতিবেশী। একজনের অসুবিধা হয় আরেকজন এগিয়ে আসবে, তেমনি ভারত আমাদের উনিশশো একাত্তর সালে এগিয়ে এসেছিল। তিন মাস আমাদের মুক্তি বাহিনীকে ট্রেনিং দিয়েছে, যার বদলায় খরচ হয়েছে দুইশত ষাট কোটি রুপি এবং এক কোটি বাঙালিকে তারা শরণার্থী হিসেবে আশ্রয় দিয়েছিল। দেখতে শুনতে খুবই ভালো শোনা যায়, কিন্তু আদৌ কি ভারত আমাদেরকে সাহায্য করেছিল? আপনারা কি জানেন, ভারত তিরানব্বই হাজার পাকি বাহিনী যখন ষোলোই ডিসেম্বরে তাদের অস্ত্র থেকে থেকে চলে যায়, অস্ত্র ফেলে চলে যায়, সাতাশ হাজার কোটি টাকার অস্ত্র পনেরোটি জাহাজে করে ভারত লুণ্ঠন করে নিয়ে চলে যায়। শুধু তাই নয়, একজন মানুষের ঘরে সিলিং ফ্যান পর্যন্ত, বদনা পর্যন্ত নব্বই হাজার কোটি টাকার চুরি এবং লুটপাট করে ভারত নিয়ে চলে যায়। তার গ্লানি বইতে হয়েছে আমাদের চুরানব্বই সালে সেই মঙ্গল দিবস পালন করে। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাত কোটি কম্বল নিয়ে আসতে হয়েছে। কেন? সমস্ত সম্পদগুলি ভারত লুণ্ঠন করে নিয়ে চলে গিয়েছে। আমাদের সার্বভৌমত্বকে তারা রক্ষা করতে দেয়নি। তারা আমাদের গোলামের দাসত্ব এই গোটা পঞ্চাশ বছর আমাদের গোলামের দাসত্ব করে গিয়েছে। আজ ভারতের বর্তমান যে ভারতের বড় বড় নেতাকর্মীরা আছে, সেই নেতাকর্মীদের মধ্যে থেকে অমিত শাহের বক্তব্য বক্তব্য যে bangladesh থেকে অনুপ্রবেশকারীদের উল্টা করে ঝুলিয়ে পেটাবো। আমি বলতে চাই, এ ভারতের সৈন্যরা, তোমরা শুনে রাখো, তোমরা সুলতান মাহমুদ গজনবী কি দেখো নাই? সতেরো বার বাংলা ভারতে বাংলায় এই ভারত আক্রমণ করেছে, সতেরো বার বিজয় হয়েছে, তোমরা জানো না? তোমরা মুঘল সাম্রাজ্য দেখো নাই? যদি মুঘল সাম্রাজ্য চাইতো একটা হিন্দু উপমহাদেশে তাদের জীবন নিয়ে পালাতে পারতো না।
কিন্তু মুসলমান ভাই ভাই হিসাবে মুঘল সাম্রাজ্যরা আটশো বছর এই উপমহাদেশ শাসন করেছে। ওনারা কি জানে না আজ অব্দি ভারতের যে সরহাদ রয়েছে, কাঁটাতারের বেড়া রয়েছে, এখন আমাদের এই আমাদের সৈন্য যারা রয়েছে বিজেপি, এদেরকে দেখে ওরা পালায় লেজ দুটি দুটি কঙ্ক সৈন্য দেখে তারা পালায়। এজন্য আজ ভারতের বুকে যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করতেছে, এই মিডিয়ার মাধ্যমে, সরকারের মাধ্যমে, আমি এই জনগণের মাধ্যমে, গোয়েন্দা সংস্থার মাধ্যমে সরকার পর্যন্ত কয়েকটি মেসেজ দিতে চাই। সে কয়েকটি মেসেজের মধ্যে থেকে এক নম্বর হলো, রাষ্ট্রীয়ভাবে এদেরকে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছে তাদেরকে ভারতের উপর চাপ প্রয়োগ করতে হবে। দুই নম্বর, বাংলাদেশের রাসূলের কটূক্তিকারীর সারা জীবনের জন্য আইন প্রণয়ন করতে হবে, ফাঁসির আইন। তিন নম্বর, বর্তমান শিক্ষা কারিকুলামে সংস্কার নামে কমিটিতে হাদিস অস্বীকারী কাফির আবু সাইদকে অপসারণ করতে হবে, এই কাফিরকে অপসারণ করতে হবে। চার নম্বর, তিস্তা টিপাইমুখ বাদশাহ সকল প্রাণী ন্যায্য হিস্সা আন্তর্জাতিক মহলে তুলে ধরতে হবে। পাঁচ নম্বর, দেশের যে সকল রাস্তাঘাট পুল ব্রিজে টেন্ডার দেওয়ার পর দীর্ঘ সময় ধরে কাজ স্থগিত হয়েছে, ওই সব ঠিকাদারদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। ছয় নম্বর, ছাব্বিশ লাখ অবৈধ ভারতীয় চাকরিজীবীকে দ্রুত দ্রুত অপসারণ করে গ্রেফতার করতে হবে। আর ভারতে বলে বাংলাদেশের অনুপ্রবেশকারীদের উল্টা করে ঝুলাবে, আমরা যদি ছাব্বিশ লাখ এই ছাব্বিশ লাখ ভারতীয়দের উল্টা করে ঝোলাই তখন কি হবে? সাত নম্বর, সর্বশেষ নয় সাল বিডিআর বিদ্রোহ, তেরো সাল শাপলা চত্বর, আঠারো চব্বিশ সালের গণহত্যাকারীদের দ্রুত ফাঁসির আওতায় আনতে হবে। বিশেষ করে আজ তেরো বছর হয়ে যায় সাগর রুনি হত্যার মামলার বিচার হয় নাই। আমরা এখান থেকে মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, গোয়েন্দা সংস্থার মাধ্যমে সাগর রুনি হত্যার বিচার চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।